আরো একটা দুঃখজনক খবর শুনলাম। এই খবরটা যখনই কেউ শুনতে পায় জানে যে আমার জীবনটা বেকার হয়ে যায়। আমার রাফিক ভাইয়ের আম্মা যান হয়তো আজ থেকে চার পাঁচ দিন আগে আম্মা আম্মা বলে ডাকতে পেতেন, আওয়াজ হতো, সেই আম্মা যেন আজকে বেঁচে নেই, তিন চার দিন আগে আল্লাহর কাছে জমা হয়ে গেছেন। আহ, সেই সন্তান আজকে মার জন্য দোয়া দরখাস্ত করেছেন, বাবাও চলে গেছেন। আমি মুসাফির প্রাণ খুলে ওই ভাইজানদের জন্য দোয়া করব, আল্লাহ তুমি আমার এই ভাইজানদের দানের বদৌলতে তাদের মনের আশঙ্কা আল্লাহ আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দিও। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ আমার ভাইজানেরা, শ্রদ্ধা ভাজনেরা, আল্লাহ তিনি মজলিসে এসে জানেন দান করলে তার বিনিময়ে পাওয়া যায়। ছেলে যদি মা বাবার জন্য দান করে পাওয়া যায়, তার নাকি মা বাবা পায়। আল্লাহ তাই যেন বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার রাফিক ভাই নিজের মার জন্য বাবার জন্য আল্লাহ কিছু টাকা দান করেছেন। আল্লাহ আমার আর একজন ভাই পনেরো হাজার টাকা, আর একজন ভাই দশ হাজার টাকা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ দান করেছেন তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ, তাদের সম্মান বাড়িয়ে দাও, পরকালে মা বাবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে তোমার জান্নাতুল ফেরদাউস আল্লাহ তুমি জায়গা করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটাই হলো দায়িত্ব সন্তান প্রতিপালনে মা বাবার। এই জন্যে যে দেখেন আজকে দায়িত্ববান ছেলে ওনারা রেখে গেছেন, যেই ছেলে আজকে দান দিচ্ছে আর মার জন্য দোয়া দরখাস্ত করছে। আগে বাবাদের আমি একটা হাদিস শোনাচ্ছি, যে ভাইরা দান করেছেন ওনাদেরও আমি বলবো এই হাদিসটা একটু শুনে যাবেন, ভালো লাগবে জীবনে। মনে ভাবেন যে আল্লাহ এই রকমের তথ্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন, এই জায়গাটা হয়তো আমাদের জানা ছিল না, আজকে জানতে পারলাম। দেখেন, সন্তান পৃথিবীর বুকে যত জন্মগ্রহণ করে সমস্ত সন্তানেরা ইসলামের উপরে জন্মগ্রহণ করে। কে বললেন? পৃথিবীর সব থেকে বড় বৈজ্ঞানিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলে গেছেন, আর তার গবেষণাটা আপনারা দেখেন। নবীজি বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। পৃথিবীর বুকে যত মার গর্ভে বাচ্চা জন্ম নেয়, এবার জন্মের পরে যখন মার পেট থেকে দুনিয়াতে আসে, সমস্ত বাচ্চারা ইসলামের ফিতরাতের উপরে, ইসলামের হালাতে তারা জন্মগ্রহণ করে।
কতদিনের আগের বিজ্ঞান? আজ থেকে চোদ্দশো বছর চোদ্দশত বছর আগে আল্লাহ রসুল এই গবেষণা করে গেছেন, আর আজকে প্রকাশ্যে দেখতে পাচ্ছেন। দেখেন, মোবাইল আছে হাতে, তো মোবাইল অনেক কিছু ব্যবহার করেন। আমি আপনাদের তথ্যটা তুলে দিচ্ছি। অনেক সময় ফেসবুকে দেখতে পাওয়া যায়, যদি আপনি এখনো দেখতে চান, এখন শুধু গুগলে গিয়ে সার্চ করে প্রশ্ন করুন, দেখিয়ে দেবে একটা বাচ্চা মার পেটে কিভাবে জন্ম নেয়। অনেক সময় ভেসে ওঠে, লক্ষ্য করবেন, প্রথম থেকে বাচ্চা এবার পেটের ভিতরে যেন তৈরি হচ্ছে, আকার আকৃতি হলো ওই বাচ্চাটা মার পেটে আছেন, এখনো জন্ম জন্ম নেননি, দুনিয়াতে আসেননি। মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন সুন্দর করে সেই সন্তান মার পেটের ভিতরে, যেমন আমরা নামাজে দাঁড়াই, বুকের উপরে ডান বাম হাতটা দিয়ে ডান হাতটা বাম হাতের উপরে এইভাবে আমরা যখন সেজদা করতে যাই, হাঁটুগুলো আমাদের জন্য এইভাবে হয়ে থাকে। ওই মার পেটে কচি বাচ্চাটা হাঁটুটাও যেন এইভাবে করে থাকে। দেখেন কি সুন্দর করে মার পেটে একটা বাচ্চা আছেন। আল্লাহর রাসূল এবার গবেষণা করে দিয়ে গেলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। হে উম্মত, পৃথিবীর বুকে যত বাচ্চা জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। যেই জায়গায় যেই হালাতে মা বাচ্চা জন্ম দেয়, ওই বাচ্চা ইসলামের হালাতে জন্ম নেয়। মজার কথা হলো, এবার বাবা যদি খৈনিখর হয়, হকাখর হয়, সারাবি হয়, তাহলে দেখবেন আস্তে আস্তে বাচ্চাটা ওই রাস্তা নিয়ে নেয়। বাবা যদি মিথ্যাখর হয়, সুদখর হয়, পিছে পিছে ছেলেটাও ওই রাস্তা নিয়ে নেয়। এটা আমার কথা নয়, নবীজি বলছেন ফা আবাওয়া।